হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি এমডি সলেহিন আবারও চলে এলাম তোমাদের মাঝে। বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল সাইন কিভাবে আমরা ভেরিফাইড করব খুব সহজ উপায়ে। আগের দিনে আমি যে কন্টেন্টটি বানিয়েছিলাম সেটি হচ্ছে আধার কার্ড কিভাবে ডাউনলোড করব। তোমরা এখনও পর্যন্ত যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে সেই ভিডিওটি দেখে এসো। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব কিভাবে ডিজিটালি সাইন ভেরিফাই করব। প্রথমত ডিজিটাল সাইন ভেরিফাই করতে গেলে আমাদের একটি অ্যাপ্লিকেশান সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আর একটা কথা বলে রাখি, এই ডিজিটাল সাইনটা এমন একটা জিনিস যেটা মোবাইল থেকে আমরা করতে পারবো না। এটার জন্য অবশ্যই একটা পিসির প্রয়োজন এবং সেই পিসিতে একটি অ্যাপ্লিকেশান সফটওয়্যার ইনস্টল অবশ্যই করতে হবে, যেটার নাম হচ্ছে ADOVE READER অথবা অ্যাডোব অ্যাক্রোবেট রিডার। তো বন্ধুরা, আমরা সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল উদ্দেশ্যে ফোকাস করি। বন্ধুরা, প্রথমত আমাদের একটি ব্রাউজার খুলে নিতে হবে। আমরা একটি ব্রাউজার খুলে নিলাম। খোলার পরে বন্ধুরা আমাদের সার্চ করতে হবে ADOVE READER বলে। ADOVE READER লিখে আমাদের সার্চ করতে হবে। সার্চ করার পরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে get.adobe.com, এই ওয়েবসাইটের মধ্যে আসতে হবে। তোমাদের সুবিধার্থে বন্ধুরা আমি লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে পিন করে দেব। তোমরা এই লিঙ্কটি ওপেন করবে। ওপেন করার পরে দেখতে পাচ্ছ একটা ইন্টারফেস চলে এলো। এখান থেকে তোমরা ডাউনলোড অ্যাক্রোবেট রিডারে ক্লিক করবে। এটা অথবা এটা, দুটো একই জিনিস, যে কোনো একটিতে ক্লিক করতে পারো। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি, চলো। ক্লিক করার পর বন্ধুরা একটি ইনস্টলার ফাইল .exe file, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা তোমার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এটাকে একবার ক্লিক করবে, দেখবে যে এরকম এক রান আর এক ক্যান্সেল লেখা উঠছে। তোমরা রানে ক্লিক করে নেবে। রান ক্লিক করার পর বন্ধুরা তোমাদের আর কোনো কিছু কাজ নেই, তোমাদের পিসি অটোমেটিক ডাউনলোড হয়ে ফাইলটি অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। আমি আগে থাকতেই ইনস্টলটা করে রেখেছি, কারণ কি যদি আমি লাইভে এসে এখানে যদি ইনস্টল করি তাহলে ভিডিওটা অনেকটা ডিউরেশনটা অনেকটা বেড়ে যাবে। তার কারণে আমি আগে ইনস্টল করে রেখেছি, তোমাদের জাস্ট যাতে তোমরা কোনো ধরনের সমস্যায় না পড়ো তার জন্য এটা দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, এবারে আমরা দেখব যে কোনো পিডিএফ, সেটা হোক আধার কার্ড, ই আধার কার্ড হোক, সেটা ই প্যান কার্ড, এবং হোক সেটা অন্যান্য যে কোনো জিনিস যেখানে ডিজিটাল সাইন লাগে। তো আমি তোমাদের উদাহরণস্বরূপ আমি আধার কার্ড দিয়েই তোমাদের দেখাতে যাচ্ছি। আধার কার্ডটি আমরা প্রথমে ওপেন করে নিলাম এবং আধার কার্ডের পাসওয়ার্ডটি কেমন কি হবে না হবে আমি আগের ভিডিওতে ডিসকাস করেছি বন্ধুরা, তোমরা আগের ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবে আধার কার্ডের পাসওয়ার্ড কীরকম হয়। আধার কার্ডটা খোলার পর বন্ধুরা দেখতে পাচ্ছ, কালকে যে আমি আধার কার্ডটি দেখিয়েছিলাম সেই আধার কার্ডে কিন্তু এখানে জিজ্ঞাসার চিহ্ন অর্থাৎ কোয়েশ্চেন মার্ক ছিল। কোয়েশ্চেন মার্ক থাকা মানে সেটা সিগনেচার ভ্যালিড না, সেটা আনভ্যালিড। কিন্তু এখন বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা যে সবুজ কালার একটা টিক পড়ে গেছে এবং লেখাও রয়েছে ভালোভাবে এখানে সিগনেচার ভ্যালিড। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে পিডিএফ ওপেন করলেই বন্ধুরা সিগনেচার ভ্যালিড হবে না, তোমাদের করতে হবে ভ্যালিড। তো কিভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত এই জায়গায় মাউস কারসারটি রেখে রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করার পরে বন্ধুরা শো সিগনেচার প্রপার্টাইজ এই লেখাটিতে ক্লিক করবে। ক্লিক করার পর বন্ধুরা শো সাইনের সার্টিফিকেট যে লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ যে উপরে অনেক কটি গ্রুপ করে লেখা রয়েছে, যে সামারি, ডিটেলস, রেভোকেশান। এখানের মধ্যে যে ট্রাস্ট যে অপশানটি দেখতে পাচ্ছ, এই ট্রাস্ট অপশানটির ভিতরে তোমাদের ঢুকতে হবে। ঢোকার পর বন্ধুরা অ্যাড টু ট্রাস্টেড সার্টিফিকেটস এই লেখাটির ভিতর তোমাদের ঢুকতে হবে। ঢোকার পর এটা ওকে করে দেবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে সার্টিফাইড ডকুমেন্ট, এই যে সবকটি ঘরে তোমরা টিক চিহ্ন করে দেবে। করার পরে ওকে করে দেবে। ওকে করার পর বন্ধুরা এখানেও ওকে করে দেবে। করার পরে একবার কি দুবার এই ভ্যালিডেট সিগনেচারে তোমরা ক্লিক করে দেবে। করার পরে দেখতে পাবে বন্ধুরা এটা সবুজ টিক হয়ে গেছে, অর্থাৎ সিগনেচার ভ্যালিড হয়ে গেছে। আজকের ভিডিও ছিল বন্ধুরা এই পর্যন্তই। আশা করছি তোমরা খুব সহজভাবেই করে নিতে পারবে যদি এই ভিডিওটি পুরোটা দেখে থাকো। এবং আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে এটুকু বিষয় বলার ছিল। এবং বন্ধুরা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
Yeah.